আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা ধারাবাহিকভাবে নিয়াত সম্পর্কে আলোচনা শ্রবণ করে আসছিলাম। যেহেতু নিয়াত হচ্ছে সকল ইবাদতের মূল, নিয়াত ছাড়া কোনো ইবাদতই কবুল হবে না, সেহেতু আমরা নিয়াত সম্পর্কে খুব ভালোভাবে বিস্তারিত একটু আলোচনা শ্রবণ করব ইনশাআল্লাহ। আমরা আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রত্যেকটা আমলের মধ্যে যে আমলে অনেক বড় বড় ফজিলত রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ হাদিসগুলোর মধ্যে শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যে কোনো আমল আমলের মধ্যে একনিষ্ঠতার শর্ত জুড়ে দেওয়া হয়েছে, এরকম দু একটি উপমা আমি আপনাদের সম্মুখে আজকে পেশ করব ইনশাআল্লাহি ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাই মাই ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি এই মর্মে সাক্ষ্য প্রদান করবে যে নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই মর্মে যদি কোনো ব্যক্তি সাক্ষ্য প্রদান করে, খালিসান মিন কলবি, একনিষ্ঠভাবে সে যদি অন্তর দিয়ে এটা বিশ্বাস করে এবং সে একনিষ্ঠভাবে অন্তর দিয়ে অনুধাবন করে যদি এই সাক্ষ্য প্রদান করে, তাহলে আল্লাহ নবী বলছেন হাররামাল্লাহু আলান নার, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দেন। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটি শর্ত জুড়ে দিয়েছেন। শর্তটি কি? সেটি হচ্ছে যে খালিসাম মিন কলবি, একনিষ্ঠভাবে সে যদি এটা বিশ্বাস করে, অর্থাৎ মনের ভিতর যদি আপনার না থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এক এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এটি যদি আপনি মনের ভিতরে নিজে নিজে বিশ্বাস না করেন, তাহলে আপনি কখনোই একনিষ্ঠভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে স্বীকার করলেন না। যদি একনিষ্ঠভাবে স্বীকার না করে শুধু মুখে সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকি আমরা, তাহলে আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না। তাই এখানে যেই শর্ত দিয়েছে সেই শর্ত হচ্ছে ইখলাস ফিল্লাহ, আল্লাহর প্রতি একনিষ্ঠতা। আল্লাহর প্রতি যেই একনিষ্ঠতা, এই একনিষ্ঠতা বা একাগ্রতা, এইটি যদি আমরা মনের ভিতর থেকে নিয়ে আসতে পারি, তাহলে নিয়ে আসার পরে যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই এই বাক্যটা বলি অন্তর থেকে, তাহলেই আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। এরপরে আমি আরও একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করতে চাই, সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটিও সহিহুল বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে, বিশেষ করে রমাজান মাসে যেই হাদিসটা আমরা সবচেয়ে বেশি উল্লেখ করে থাকি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাজানা ইয়াওমান, যে মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা।
মিন যামবি, যদি কোনো ব্যক্তি ইমানের সাথে সোয়াবের আশায়, ইমানের সাথে সোয়াবের আশায়, যদি কোনো ব্যক্তি ইমানের সাথে সোয়াবের আশায়, শর্ত হচ্ছে দুটি, এক নম্বর হচ্ছে ইমান থাকতে হবে ইমানের সাথে, দুই নম্বর হচ্ছে সোয়াবের আশায়, যদি কোনো ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করে তাহলে ওই ব্যক্তির গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এখানেও একটি শর্ত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, সেই শর্ত হচ্ছে ইখলাস ফিল্লাহ, আল্লাহর প্রতি একনিষ্ঠতা বা আল্লাহর প্রতি ইখলাস। ইখলাস যদি আপনার না থাকে তাহলে আপনি রমাজান মাসে পুরি পরিপূর্ণ ইবাদত যদি করেন, সিয়াম পালন করেন, তাহলে সেই সিয়াম আপনার কবুল হবে না। আপনাকে এটা মানতে হবে যে মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান থাকতে হবে এবং সোয়াবের আশা থাকতে হবে। ঈমান যদি না থাকে তাহলে আপনি সিয়াম পালন করলে সেই সিয়াম পালন হবে না। ঈমান হচ্ছে মনের ব্যাপার, একনিষ্ঠতার ব্যাপার। ঠিক তেমনি আপনার মন থেকে যদি নিয়তটা শুধুমাত্র আল্লাহর জন্য হয়, আল্লাহকে সন্তুষ্টি অর্জন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই সিয়াম যদি আমি আপনি পালন করে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তাই এখানেও আমরা দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন শর্তারোপ করেছেন। তাই আমরা যে কোনো আমল করতে গেলে যদি আমরা দেখি যে আমাদের নিয়াতের মধ্যে গড়বড় রয়েছে, তাহলে ওই নিয়াত, ওই আমল কখনোই গ্রহণযোগ্য হবে না এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়াত কবুল করবে না, ওই আমল কবুল করবে না। এবং ওই আমলের মাধ্যমে যদি আমরা ওই ত্রুটিযুক্ত বা একেবারেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে আমল করা নয় সেই আমলের মাধ্যমে যদি জান্নাত পেতে চাই, তাহলে নিতান্তই আমরা ভুলের সাগরে বসবাস করব। তাই আসুন আমরা আমাদের নিয়াতকে পরিশুদ্ধ করি, একনিষ্ঠভাবে এক আল্লাহ রাব্বুল আলামিনের আমরা জন্য ইবাদত করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন রাব্বিক ফিল আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।